চলো আজ আবার বেরোলাম। উল্টার অবস্থা দেখো, এটা ভাবলাম দেখি একটু ফ্রেশ করতে পারি কি না। এই দোকানটা যাবো, হ্যাঁ বন্ধ হয়ে গেছে, খুলি না ঠিক মতো। আমি সেই দিনও খেয়ে ঘুরে এলাম, তার আগেও একদিন গিয়েছি। আমার লিফট আবার কী করে জানি না। এই এক হয়েছে, একটা নেবো, কিনে নেবো, রেখে যাবো, আবার তো আসতে হবে, সবাই মিলে বেরোবো, সেই জন্যে আজকে এমন সিম্পল করে নিয়েছি, চল চলে গেলাম। তা আবার নিয়ে গেলাম, রিস্ক পেলাম না। ওখানে লিফট যদি না চলে ওই ব্যাগ রেখে যাবো, ওর মধ্যে টাকা পয়সা সব কিছু রয়েছে, কোথাও গেলে টাকা পয়সাটা তো সাথে আগে রাখতে হয় না, ওই জন্য আমার সাথে ব্যাগটা নিয়ে নিলাম। আমি গিয়ে দেখি। হাই ফ্রেন্ড, গুড ইভিনিং। আজকের ব্লগটা আমি লিফটের ভেতর থেকেই চালু করলাম, সকালে ব্লগ করিনি। সকাল থেকে রান্নার চ্যানেলে ভিডিও এডিট করছিলাম, তা এখন একটু ব্লগটা ব্লগ করবো বলে যাচ্ছি। হ্যাঁ, দুদিন গিয়ে ঘুরে এলাম, এখন দেখা যাক আজকে কি হয়। তা আমি আমার কাঁধের ব্যাগটা রেখেই আসছিলাম, ভাবলাম সবাই মিলে একটু বেরোবো। তা বেরোবো, আমি ভাবলাম যে দেখি ব্যাগটা রেখেই যাই, আবার তো আসবো, সবাই মিলে তো বেরোবো, আবার রিস্ক পেলাম না, কারণ লিফটটা খুব ডিস্টার্ব করছে, পরে যদি আবার উঠতে হয় না তো অসুবিধা হয়। এই না ব্যাগটা কাঁধে নিয়ে নিই, ওরা আমায় কল করলে বলবো আমি নিচেই যাচ্ছি। তাই বলে নিচে আবার গিয়ে ঘরে আমি ব্যাগটা নিয়ে তবে বেরোলাম। এবার গিয়ে দেখি কি হয়, পাবো কি না। এখানে আসলে না দেখো আমাদের হ্যাঁ ফ্ল্যাগটা সাধারণত মেয়েরা করে তো, তো এখানে মেয়েরা একটু বেশি 7টা বেজে গেলে দোকান বন্ধ করে দেবে, থাকবে না, চলে যাবে। আবার ওইদিকে বেলাতেও ওনারা রেঁধে বেড়ে গুছিয়ে গেছে, সংসার বাচ্চা সব সামলে আসবে, বা সংসার সামলে সবাই সব কিছু করে, তো ওনারাও তাই করে। তা আমাদের ওখানে কি অনেক রাত হলেও চলবে, এখানে তা হবে না, মেয়েদের অত রাতে দোকান থাকে না, তার জন্য একটু অসুবিধাটা হয়ে যায়। ওষুধটা টেনে নিয়েছি, তাই হাঁপসানোটা একটু কম আছে, হাঁটতে পারছি, কিন্তু কতটুকু টাইম পারবো জানি না। তো যাই হোক, এখন যাচ্ছি আমি, গিয়ে দেখি কি হয়। ওই দিক দিয়ে ওরা রেডি হচ্ছে, ছেলে অফিস থেকে উঠেছে, ছেলে বললো মা আজ পাপা বাড়ি আছে তো, চলো একটু সবাই মিলে একটু কোথাও যাই, কোথাও গিয়ে একটু বসলেও ভালো লাগবে, তাই না? আমি চলো তাহলে যাই, দেখা যাক।
তাই ভাবলাম যাই একটু আরেকবার, আজকে চান্স নেই যে ভুরুটা যদি আজকে প্লাক করা যায়। তো কবে থেকে এই মোটা মোটা ভুরু হয়ে আছে, আর চাইলেই তো হয় না বলো। দোকানটা এলেও বন্ধ হয়ে থাকে, আর দোকান আছে অনেক দূরে দূরে, অত দূরে আমার পক্ষে সম্ভব না যাওয়া, আর কেউ নিয়ে যাওয়ার নেই। দেখলে তো ওই দিন জাস্ট ওদের জন্যই নিয়ে গিয়েছে, তারপরে ওই সোমবার থেকে এই সোমবার হয়ে গেল, একবারও কেউ বললো না চলো ভুরুটা প্লাক করিয়ে নিয়ে আসি। কাজেই কত কষ্টে সেদিন ওর বাবাকে রাজি করে বেরিয়েছিল। আসলে ওর বাবার ফটো তুলতে হতো না, ওই জন্য বাধ্য হয়ে আমার সাথে তুলতে হতো, নিয়ে বেরিয়েছিল। কিন্তু সেদিনও দোকান বন্ধ ছিল। গিয়ে দেখি কপালে থাকে তো হয়ে যাবে। খোলা আছে, অলরেডি চলে এসেছি। এই দেখো এখন এখানে ভুরুটা প্লাক করে দিবি। দোকান করে আছে রেখেছে, দাও ভাই। দেখো বিউটি পার্লার চলে এসেছে, আমার লেট দেখে চলে এলাম। দেখো প্লাক করেছি, এটা সরু তো ওটা মোটা, ওটা সরু তো ওটা মোটা, করতে করতে কোনো রকম ভাবে দুটো ভুরু একটু দাঁড়িয়ে আছে। দেখো এই অবস্থা। একবার কি হয়েছিল সেই হোয়াইট ফিল্ডে, ওখানে মেয়ে নিয়ে গিয়েছিল, মেয়ে বলছে চলো ভালোই দেখছি দোতলাতে আছে, আমরা একটা ভুরু পুরো উড়িয়ে দিয়েছিল। কি অবস্থা, যতদিন আমার ভুরুটা না উঠেছে কালি দিয়ে চলতে হয়েছে।
পুরো উড়িয়ে দিয়ে
একটা মানে পুরো ওড়ায়নি, মানে ভুরুটাকে এমন করেছিল ওটা ওড়ানো ছাড়ার উপায় ছিল না।
মানে
এই যে এখানে দোকানটা তো,
বাবা কি ডেঞ্জার।
এই যে এখানে দোকানটা, এই দোতলা দোকানটা, এই দোকানটাই তো দোতলা দোকান।
না এটা না, ওই হোয়াইট ফিল্ডে, হোয়াইট ফিল্ডে।
আচ্ছা, হোয়াইট।
হ্যাঁ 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 হয়েছিল। আর কি করা যাবে, ওদের কাছে যাওয়া মানে, ডাক্তারের কাছে যাওয়া মানে কোথায় কেটে অপারেশন করবে ঠিক নেই, ওদের কাছে যাওয়া মানে কি অবস্থা। ভালো ভালো হয়। এখানে একজন কর্মচারী মানে একটা মেয়ে ছিল, মেয়েটা এখন নেই, ও বেশ সুন্দর আমার ভুরুটা এইভাবে এইভাবে কেটে দিয়ে ইয়ে করে দিয়েছিল। আর এত দূর আমার পক্ষে তো আসা সম্ভব না। তো এখানে গাড়িটা একটু দাঁড় করানো হলো, একটু চা খাওয়া হবে, সন্ধ্যে হয়ে গেছে। এখন এখানে
কিভাবে পড়ে গেল?
ওই ধাপ উঁচু না।
মা আমার দিকে তাকিয়েছে, আমি জিজ্ঞেস করছি কি বিস্কুট খাবে, মা খেয়াল করেনি মায়ের সামনে কি আছে। কোথায় থাই লেগেছে? হ্যাঁ, কোমরে কোথায় লেগেছে?
बेटा बेटा पहले बेटा बैठ जाओ।
কোথায় লেগেছে? কোথায়? হাঁটুতে?
একটু জল নিয়ে আসো না। বুকে লেগেছে মামুনি, এগুলোতে লাগলো খুব জোরে মনে হয়।
তুমি নিচের দিকে তাকাওনি না?
আমাকে একসাথে আমি এত কিছু পারি না, আমি যে কোনো একটা নির্দিষ্টভাবে নিজের মতো করে চলি, এত কিছু আমার হয় না।
দেখো কোথায়।
আমার কাছে
পায়ে হাঁটুতে লেগেছে, রডে লেগেছে, কোথায় লেগেছে?
এখানে লেগেছে, এখানে লেগেছে,
দেখি দাও একটু জল দাও।
না, অন্যমনস্কতে বিপদ। হ্যাঁ, পায়ের দিকটা দিয়ে চলবে না। আর কোথায় লেগেছে?
এইখানটাতে লেগেছে, এইখানটাতে জল দাও একটু। এটা কি বলতো, ওখানে
না না
খুব ব্যথা হবে গো, এগুলোতে প্রচন্ড ব্যথা হবে। আর কোথায় লেগেছে গো মামুনি?
এই এখানেও ঠিক করে চেয়ারে বসো, চেয়ারে কিন্তু এই হবে, তুমি ঘুরে বসো এদিকে।
আচ্ছা এখানে মাছ মাংসের কিছু নেই তো না?
না, এখানে ঠিক মাছ এটা অনেক উঁচু না, সিঁড়ির মধ্যে তো নয়। আমি ওই টাইমে বলছি কি বিস্কুট খাই, মাও সামনে গিয়েছে ওই আমার দিকে তাকিয়ে, পায়ের দিকে তাকানো হয়নি।
বুঝতে পারবো
হাতে আর কোথায় লেগেছে? হাতে এখানে গেলে তো কোথাও? হ্যাঁ,
পরে, বুঝতে পারবে কোথায় কোথায় লেগেছে।
লেগেছে অনেক জায়গায়, এটা জ্বালা করছে তাই। সাথে সাথে বেরোতে এখন আমার সাহস হয় না, না এটা কি না পেরেছি, সব ভিডিও করেছি এতদিন।
এইটাকে
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য দেখেছো কেন শাড়ি পরি না? পরেছি এখানটাতে পাস পড়ে গেছি, ওই জন্য পরি। এখন এখানে চা খেতে এসেছি, চা খাবো। এ দেখো বিস্কিট, দেখো। আচ্ছা সকাল নয় সন্ধে।
দাঁড়ান, দাঁড়ান।
ওর পড়েছি, এগুলো এগুলো সব লেগেছে। নালি গেটে এই চাটা খেতে যেতাম, এখন ওটা আমাদের কাছাকাছিতে এসেছে। এটা কোন জায়গা? হোয়াইট ফিল্ডে। রাম মন্দিরের কাছে কি না? চলো দেখো চলে এসেছি কোথায় বলো? fuchka খেতে। কিন্তু আমি তো জল খেতে পারবো না, টক জল।
শুকনো fuchka খাবো। চলো দেখো এসেছি fuchka খেতে। এটা কোথায়, মারাখালি না হোয়াইট ফিল্ড? হোয়াইট ফিল্ডে চলে এসেছি, বুঝতে পারলে, fuchka খেতে। আর এখানে আমাদের টাট্টু দাঁড়িয়ে, এই দেখো টাট্টু। চলো দেখো আমার প্লেটটা কেমন, এটা আমার প্লেট।
প্রিয়াঙ্কা আবার তোমার ওটা নিতে হবে, ওখানে নিতে হবে, পাপাকে দিচ্ছি, তুমি নাও ওখান থেকে।
খাবো, খরচা করব, তোমাদের দেখাবো না, এটা কি করে হয় বলো তো? তোমরাও খাবে, আমিও খাবো। এ fuchka দেখছো না, এর যে পেছনটা দেখে আমার কি মনে বলো, কাঁকড়া মনে হয়। কাঁকড়া পেটটা খালি করে দেওয়ার পরে এরকম দেখতে হয়। সব গাড়ির এত ভিড় সন্ধ্যে হলে। তোমরা সবাই খেয়েছো? এই দুটো একটা একটা খেয়ে নাও।
না না, তোমার মামুনি, এটা তোমার।
তোমার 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 আমাদের সবাই এক প্লেট খাওয়া গেছে।
খেয়েছি,
ঠিক আছে, সবাইকে।
চলো চলো পয়লা বৈশাখের কেনাকাটা করতে চলে এসেছি মলের ভেতরে। প্রথম ধাপে চলে আসা হয়েছে ওর বাবার জন্য কি নেওয়া হবে, বাবা আর ছেলেরটা আগে নেওয়া, তারপরে অন্য ফ্লোরে যাব।
গরম লাগে, পাখাটা চালাতে পারবো।
एक सोडा लेमनेड, सोडा लेमनेड दीजिए, चार दीजिए, चार दीजिए,
थोड़ा कम है।
चार biryani.
आप लोग लास्ट टाइम सोडा आप लोगों को दिया था, मुझे याद है।
हाँ हाँ, आप ही दिया था ना।
गोली सोडा मोहितो के देखो, गोली सोडा हो जाएगा। नॉर्मल biryani का क्या रेट है? नॉर्मल biryani का 303 है। हम लोग एक biryani एक लोग का रखते हैं।
तो सर एक काम करो, मैं आपको सबसे पहले ऑप्शन दूँ, एक बकेट biryani ले लो।
হ্যাঁ, আমি নিরামিষ খাবার, সবাই আমিষ খাবার। দেখো চলে এসেছি বিরিয়ানির দোকানে। আগে আরো দুবার এসেছিলাম, আবার চলে এলাম। চলো আঙ্গুল কেটে যাওয়ার জন্য biryani পার্টি হচ্ছে। চলো চলে এলাম। আজকে ব্লগটা তো বিকেল থেকেই চালু করেছি।
আর আমি শুধু biryani, মাটন আনা।
সকাল থেকে শরীরটা একদম ভালো ছিল না। আমার শরীর তো জানো, এই ভালো এই খারাপ। তো একদম উঠতে পারছিলাম না। ছেলে বলছে চলো একটু চায়ের দোকানে চা খেলাম, খেয়ে তারপরে আবার ইয়েতে গিয়ে তারপরে ফুচকার দোকানে গেলাম, fuchka খেলাম, বেশ খানিকটা ঘোরাফেরা করেছি। এবার বিরিয়ানির দোকানে চলে এসেছি, এখন biryani খাবো।
দেখো biryani চলে এসেছে, ওয়েটার সার্ভ করে দিচ্ছে।
ভীষণ গরম গরম biryani. সবারই আমাদের চোখ এখন ওই বিরিয়ানির হান্ডির মধ্যে, কত টাইম পাতে আসবে আর মুখে ফেলবো। এবার ডান হাতের কাজ শুরু করে দিয়েছি, ঝাপাঝাপ। ব্যাস, ডান হাতের কাজ শেষ, এবার চলো।
চলো বন্ধুরা, ক্লান্ত হয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে ব্লগটা এখানেই রাখছি। ততটা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে পরের ব্লগে।